প্রত্যেক বছর পুজোর সময় কেনার সময় একটাই সমস্যা, মলে এসে মায়ের সঙ্গে কেনাকাটা শুরু করি। তো এবছরও আমার কাজ হচ্ছে এই যে মাল বয়া, তাছাড়া তার বাইরে কিছু নয়। আর মা এই যে Shopping করছে, মায়ের একটা জিনিস পছন্দ হবে না, দু ঘন্টা ধরে মা কেনাকাটা করবে, তারপর পছন্দ হবে না একটাও। তো সিচুয়েশানটা দেখো, একটাও একটাও জিনিস পছন্দ হয় না মায়ের। তো এখানে এত মাল, এত সেকশান, এত বাচ্চাদের এত সেকশান, বড়দের এত সেকশান, তারপরেও মাল পছন্দ হবে না। এই যে আমার কাজ হচ্ছে এই যে কুলি মাল বয়া। তো এই চলছে প্রায় দু ঘন্টা ধরে আমার মা একটা বাচ্চাদের একটা জিনিসও কিনতে পারে না এখনো পর্যন্ত। হয়েছে হয়েছে পছন্দ হয়েছে, ব্যাগে ঢোকাও। হয়েছে, এটা এটাই নেবে তো ফিক্সড। আরে ভগবান, এখানে এত মালপত্র আছে তার সত্ত্বেও দেখতে পাচ্ছ না। প্রায় দু ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টার পর দিয়ে এই যে দেখাও কি নিয়েছো, দেখো দেখো, এই যে মাত্র একটা বাচ্চার জামা, চারটে বাচ্চার জামা এখন নিতে হবে। আর কিছু আর যেটা নেবে তাড়াতাড়ি নাও। তো এই হচ্ছে ব্যাপার অবস্থা। তো পুজোর সময় আমার কাজ একটাই থাকে, শুধু মালপত্র এদিক থেকে ওদিকে নিয়ে যাওয়া, মানে যে যেগুলো কিনবো সেগুলো সেগুলো নিয়ে যাওয়া। কি বলবো, আমার কাজ হচ্ছে শুধু মালপত্র বওয়া, আর মায়েদের কাজ হচ্ছে শুধু জিনিসপত্র চুজ করা। এক ঘন্টা ধরে চুজ করছে, এখনো পর্যন্ত একটাও চুজ হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। দেখো দেখো এখানের মধ্যে দেখো, পছন্দ করো। তো গাইস, আমার মা যখন কিছু পছন্দ করতে যায় নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পর ভাবে যে এটা নেবো কি না। এই যে ওটা ভালো, ওটা ভালো, নিয়ে নাও। তো কার জন্য দেখলে তুমি? এই হচ্ছে ব্যাপার, দেখবে কিন্তু পছন্দ হবে না। তো এই হচ্ছে ব্যাপার, আর কি বলবো। ভাবলাম এক ঘন্টা দু ঘন্টার মধ্যে কেনাকাটা হয়ে যাবে, কিন্তু না, এ তো অনেকক্ষণ লেগে যাবে। এখানে বেসিক্যালি সব পুরুষদের কাজ এটাই যে শুধু মালপত্রর ব্যাগগুলোকে সামলানো, বাদ বাকি মহিলারাই কেনাকাটা করছে। এবং একটা মাল কি দশ বার ধরে দেখছে এবং বলছে পছন্দ নয়। তো এই যে জানি না কখন Shopping হবে। বাট এখানে পেল্লাই জামা কাপড়, মানে আমাকে যদি চুজ করতে বলতো আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড লাগতো একটা জামা কাপড় চুজ করতে, আমি করে নিতাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে <clears throat> আমার মা তো জিনিসপত্র কিনতে কিনতেই প্রায় এখনো পর্যন্ত দেড় ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত একটাও জামা কাপড় পছন্দ হয়নি। আমার মা যে কোনো কিছু চুজ করতে গেলেই এই যে প্রথমে পছন্দ করবে, দেখবে, তারপর বলবে না না এটা পছন্দ নয়। এটা কার জন্য দেখছো তুমি? হ্যাঁ, ঋষিতার এত বড় থড়ি লাগবে?
এই হচ্ছে ব্যাপার। এখানে সবাই এরকম শুধু দেখেই যাবে, আর কেনাকাটার নামে একদম জিরো, কেউ কোনো কিছু কেনাকাটা করবে না। এখনো অনেক জিনিস কেনা পাত্র বাকি, তাতেই নাও। এটা ঋষিতাকে তুমি পড়াবে, এটা ঋষিতার মায়ের পড়ার কথা। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে Shopping ফাইনালি হয়ে গেছে। এই পেমেন্ট ডান হলো, দেখুন না।